আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো, আপনারা চাইলেই হচ্ছে ক্রোয়েশিয়াতে হচ্ছে বাড়ি এবং গাড়ি কিনতে পারবেন। যে কোনো সময় আপনারা এভরিথিং, যে কোনো সময় আপনারা চাইলে গাড়ি কিনতে পারবেন এবং বাড়ি কিনতে পারবেন ক্রোয়েশিয়াতে। তো আপনারা বাড়ি কিনতে গেলে অন্য কোনো ডকুমেন্টস লাগবে না আপনাদের, জাস্ট আপনাদের যে টিআরসি কার্ডটা আছে, টেম্পোরারি যে রেসিডেন্ট কার্ড আছে এবং যেই রেসিডেন্ট কার্ড আছে সেটা দিয়ে হচ্ছে আপনারা গাড়িও কিনতে পারবেন এবং বাড়িও কিনতে পারবেন, সমস্যা নেই ক্রোয়েশিয়াতে। এবং গাড়ি বাড়ি কিনলে আপনার যে একটা সুযোগ সুবিধা আছে, সেটা কিনলে হচ্ছে আপনার যদি গাড়ি থাকে তাহলে হচ্ছে আপনি ব্যবসা করতে পারবেন। গাড়ি থাকলে খুব সহজেই ব্যবসা করতে পারবেন, ক্রোয়েশিয়াতে ব্যবসা করার সুযোগ পাবেন আপনার যদি ক্রোয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে। এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে হচ্ছে আপনি ক্রোয়েশিয়াতে হচ্ছে গাড়ি চালাইতে পারবেন। আর বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে, খুব সহজেই আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং আপনি যদি বাড়ি কিনেন তাহলে হচ্ছে আপনার ফ্যামিলিকে আনতে অনেক সুবিধা হবে আপনার। এবং আপনার যে অ্যাকোমোডেশন আছে সেটা হচ্ছে আপনার ফ্যামিলি যে কে যা আনবেন, তো আপনি হচ্ছে খুব সহজে দিতে পারবেন এবং খুব সহজে ফ্যামিলিকে ক্রোয়েশিয়াতে আনতে পারবেন। তো আপনারা যদি ক্রোয়েশিয়াতে বাড়ি কিনতে চান তাহলে হচ্ছে আপনাদের প্রথমত টিআরসি কার্ড যেটা আছে সেটার মেয়াদ থাকতে হবে। তো মেয়াদ থাকতে গেলে হচ্ছে আপনি যারা বাড়ি বিক্রি করে এবং যারা বাড়ি বিক্রির এই জায়গায় অনেক অফিস আছে, যারা শুধু খালি ওরা হচ্ছে বাড়ি কিনে এবং বিক্রি করে, তো ওদের কাছ থেকে হচ্ছে আপনারা চাইলে বাড়ি এবং কিনতে পারবেন। এবং আপনারা যদি পুরান গাড়ি কিনতে চান এবং নতুন গাড়ি কিনতে চান, এই জায়গার মধ্যে হচ্ছে অনেক শোরুম আছে, পুরান শোরুম আছে, নতুন শোরুম আছে, এইগুলা থেকে হচ্ছে কিনতে পারবেন যে কোনো সময়, আপনাদের কোনো সমস্যা নাই। আপনাদের আরেকটা আছে ক্রোয়েশিয়াতে হচ্ছে গাড়ির দাম কম, খুবই কম। আপনার হচ্ছে 1000 থেকে শুরু করে 2000, 3000, 4000, 5000, যত অ্যামাউন্ট বেশি দিয়ে কিনবেন তত হচ্ছে জিনিসটা ভালো হবে। এবং বাড়িও ক্রোয়েশিয়ার হচ্ছে গ্রাম অঞ্চল যেগুলো আছে এগুলোতে হচ্ছে বাড়ির দাম অনেক কম। আপনার হচ্ছে 20,000, 30,000, 40,000, 50,000 ইউরোতে বা 70,000, 80,000 ইউরোতে হচ্ছে আপনারা 20,000 থেকে শুরু, তো আপনারা হচ্ছে বাড়িও কিনতে পারবেন, সমস্যা নাই। এবং আপনারা যদি আপনার নিজের বাড়িতে থাকেন বা নিজের সব কিছু থাকে তাহলে হচ্ছে অন্যরকম একটা শান্তি এবং নিজস্ব ইউরোপের মাটিতে এবং নিজস্ব একটা বাড়ি আছে এবং গাড়ি আছে, তাহলে হচ্ছে আপনার ফ্যামিলির বা সব কিছুরই আর কোনো ঝামেলা নাই। তো ক্রোয়েশিয়াতে আরেকটা বিষয় আছে, আপনার যদি বাড়ি এবং গাড়িও থাকে তাহলে হচ্ছে আপনি রেসিডেন্ট কার্ড পাবেন না অত সহজে। আপনি যদি ভাষা জানেন এবং 5 বছর থাকতে হবে, তারপরে হচ্ছে ভাষা পরীক্ষা যদি পাশ করেন তারপরে হচ্ছে আপনি রেসিডেন্ট কার্ড পাবেন। ভাষা জানতে হবে ক্রোয়েশিয়ার কমপক্ষে আপনার 100% ভাষা জানতে হবে, তারপরে হচ্ছে আপনি রেসিডেন্ট কার্ড ক্রোয়েশিয়ার পাবেন। তো সেই ক্ষেত্রে রেসিডেন্ট কার্ডটা পাওয়া অনেকটা কষ্ট, কিন্তু আপনার ফ্যামিলি যদি ইউরোপে আনতে পারেন, তাহলে তো আর কোনো ঝামেলা নাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আর যারা সামর্থ্য আছে বাড়ি কেনার, ইউরোপের গ্রাম সাইডে অনেকগুলা ক্রোয়েশিয়ার গ্রাম সাইডে যেগুলা জায়গা আছে এবং বাড়িগুলার, যেমন আমি যে সিটিতে আছি এই সিটির একটু গ্রামের পাশে 20,000 থেকে বাড়ি শুরু, 20,000, 25,000 দিয়ে, ইউরো দিয়ে হচ্ছে বাড়ি কিনা যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ ইউরোপের মাটিতে এত কম টাকা দিয়ে বাড়ি কেনা যায়, আর কি লাগে। তো এই হচ্ছে আপনারা আজকের বাড়ি এবং গাড়ি কেনার সম্পূর্ণ ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে হচ্ছে চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।